আমার চ্যানেলে যারা নতুন এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে দেখাবো টপ দুইটি ড্রিবলিং স্কিল। এই দুটি স্কিল খুবই কমন আর এই দুটি স্কিল প্রায় সবাই দিয়ে থাকে। তা আপনি যদি না পারেন সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমি খুব সহজভাবে এই দুটি স্কিল শিখিয়েছি, তা আপনারা যদি সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই এই স্কিল দুটি খুব সহজভাবে শিখে নিতে পারবেন। প্রথমে আছে ডাবল টাচ স্কিল। এই স্কিলটি দেওয়ার জন্য অবশ্যই প্লেয়ারের ডাবল টাচ স্কিলটি থাকতে হবে। এই স্কিলটি দেওয়ার জন্য ড্যাশে একটা ক্লিক করুন, সাথে সাথে প্লেয়ার যেদিকে যাচ্ছে জয়স্টিক সেদিকে সোজা টান দিন, দেখবেন খুব সুন্দরভাবে ডাবল টাচ স্কিলটি দিয়ে দিচ্ছে। এরপরে আছে মার্সেই টার্ন। স্কিলটি দিতে হলে অবশ্যই প্লেয়ারের মার্সেই টার্ন স্কিলটি থাকতে হবে। এই স্কিলটি দেওয়ার জন্য ড্যাশে একটা ক্লিক করুন, সাথে সাথে জয়স্টিক 60 ডিগ্রি অ্যাঙ্গেলে দ্রুত টান দিন, দেখবেন খুব সুন্দরভাবে মার্সেই টার্ন দিয়ে দিচ্ছে। এভাবে আপনাকে ট্রেনিং গ্রাউন্ডে প্র্যাকটিস করতে হবে। স্কিলগুলো প্রয়োগ করার ক্ষেত্রে অবশ্যই ঠিক এতটুকু সামনে থেকে আপনাকে স্কিলটা দিতে হবে। এতটুকু সামনে থেকে যদি স্কিলটা দেন তাহলে সফলভাবে স্কিলটা হয়ে যাবে। ঠিক এতটুকু সামনে থেকে আপনাকে স্কিলটা দিতে হবে। বেশি দূরে থেকে দিলে অথবা বেশি কাছে থেকে দিলে ড্রিবলিং হবে না, অপোনেন্ট প্লেয়ার বলটি নিয়ে যাবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।